যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, আল্লাহর রাসূলকে বলেন, হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, সে যেন সর্বপ্রথম আপনি রাসূলের অনুগত্য করে, আপনি রাসূলকে ভালোবাসে। যদি আপনি রাসূলকে পরিপূর্ণ ভালোবাসতে পারেন, আপনি রাসূলের ইতাআত করতে পারেন, আপনি রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে পারেন, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসবো। হে রাসূল, আপনি জানা দেন, যদি কোনো মুমিন বান্দা আপনি রাসূলকে ইতাআত করে, আপনি রাসূলকে পরিপূর্ণ ভালোবাসে, তাহলে আমি আল্লাহ ওই বান্দাকে ভালোবাসবো। শুধু তাই নয়, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দেব, কারণ সে দুনিয়ার মধ্যে আপনার ইতাআত করেছে, আপনি রাসূল যেটা বলেছেন সেটা শুনেছে, আপনি রাসূল যেটা আদেশ করেছেন সেটা পালন করেছে, আপনি রাসূল যেটা নিষেধ করেছেন সেটা নিষেধ হিসাবে মেনে নিয়েছে। এই জন্য আমি আল্লাহ ওয়াদা করলাম, যখন আপনার উম্মত আপনাকে পরিপূর্ণরূপে ভালোবাসবে, পরিপূর্ণরূপে আপনার দিনকে মেনে নেবে, আমি আল্লাহ আপনার বান্দাদেরকে মাফ করে জান্নাত বানায় দিব, জান্নাত তার ঠিকানা বানায় দিব। সকলে বলে সুবহানাল্লাহ। ভালোবাসতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেই মাপদণ্ড আমাদেরকে দিয়েছে, আল্লাহ রাসূলকে কিরকম ভালোবাসতে হবে সাহাবায়ে কেরাম আমাদের দৃষ্টান্ত প্রমাণ। সাহাবায়ে কেরাম রাসূলকে যেরকম ভালোবেসেছে, তাবেঈরা যেরকম রাসূলকে ভালোবেসেছে, সেই রাসূল প্রেমিক সাহাবায়ে কেরামদেরকে আমাদেরকে অনুসরণ করতে হবে। রাসূলকে সাহাবায়ে কেরাম যেরকম ভালোবেসেছে সেই রকম ভালো আমাদেরকেও রাসূলকে বাসতে হবে। আজ দুনিয়ায় কিছু নামধারী মুসলমান বের হয়েছে, বারোই রবিউল আউয়াল আসলে তারা রাসূলের ভালোবাসার প্রকাশ ঘটায়, বারোই রবিউল আউয়াল ছাড়া তাদের নাকি ভালোবাসা প্রকাশ করা হয় না। তারা বারোই রবিউল আউয়াল আসলে তারা রাস্তাঘাটে বক্স, গান বাজনা ইত্যাদি বাজায়া বাজায়া লিল্লার পতাকা মাথায় বেঁধে রাস্তায় মিছিল করে আর বলে তারা নাকি আশিকে রাসূল। আমি স্পষ্ট ভাষায় আজকে লালকুড়া মধ্যপাড়া মাহফিল থেকে ওই ভণ্ডদেরকে বলতে চাই, সাবধান, আজকে মুসলমানরা আর অবুঝ নাই, কারণ মুসলমানরা হক্কানি উলামা একরামদেরকে চেনে, তারা মাপদণ্ড দিয়েছে রাসূলকে ভালোবাসার। এই জন্য সাবধান হয়ে যাও, রাসূলের নামে ভালোবাসা প্রকাশ করতে যে রাসূলকে অপমান করবা, আল্লাহ রাসূলের আদর্শ প্রেমিকরা ছেড়ে কথা বলবে না। এই জন্য সাবধান হয়ে যাও, অন্যথায় আমলিকের লিডারের মতো পালানের জায়গা খুঁজে পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদেরকে ঈমানকে নষ্ট করার জন্য কিছু মুসলমান বের হয়েছে, যারা বারোই রবিউল আউয়াল নামক দিনের মধ্যে তারা রাসূলের ভালোবাসা প্রকাশ করে। সেটা কিভাবে? লাল নীল বাতি জ্বালায়া, লাল নীল পতাকা মাথায় বাইদা, বক্স, গান বাজনা ইত্যাদির মাধ্যমে তারা রাসূলের কাছে দুরূদ পাঠায়। আর তারা বলে আমরা রাসূলের আদর্শ প্রেমিক, এই বলে বলে সাধারণ মুসলমানদের ঈমানকে নষ্ট করতেছে। আমি ওই টাটকা মুসলমানদেরকে, ওই নেমোখানা মুসলমানদেরকে বলতে চাই, এ বলে আমার রাসূলের সুন্নাহকে অপমান করবা, আজ নিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানরা তা সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? এমনি এমনি ভালো হয়ে যাও, অন্যথায় তোমাদেরকে কিভাবে ভালো বানাইতে হয় হক্কানি উলামায়ে কেরাম সেটা জানে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন রাসূলকে কতটুকু ভালোবাসতে হবে, কিভাবে ভালোবাসতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন রাসূলকে কি পরিমাণ ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন, আমাদেরকেও দিক নির্দেশনা দিয়েছেন রাসূলকে এমনই ভাবে ভালোবাসতে হবে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরাম জিন্দেগিতে থাকা অবস্থায়, জীবিত অবস্থায় থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রাসূলকে ভালোবাসতে বলেছেন, সাহাবায়ে কেরাম হুবহু সেইভাবে ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন?